পাকিস্তানকে উড়িয়ে দিতে খুব জোরে সোরে প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ জাতীয় দল। এরই মধ্যে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে দেশটিতে পৌঁছে গেছে টাইগাররা। এর আগে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে সিরিজে বাজেভাবে হেরেছে শান্ত লিটনরা, যা ছিল একদমই অপ্রত্যাশিত। পাকিস্তান সিরিজের আগে প্রস্তুতি হিসেবে সিরিজ খেলতে গিয়ে এমন সিরিজ হারে নিশ্চিতভাবে ধাক্কা খেয়েছে দল। তবে ওই হতাশাজনক সিরিজ হারের রেশ কাটতে না কাটতে নতুন মিশনে নামছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। এই সিরিজের নেতৃত্ব দেবেন সম্প্রতি টি টোয়েন্টি ফরম্যাটের অধিনায়কত্বের দায়িত্ব পাওয়া লিটন কুমার দাস। সহ অধিনায়ক হিসেবে থাকছেন শেখ মেহেদী। এছাড়া দলে আরও আছেন তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, শামীম হোসেন, জাকের আলী অনিক, রিশাদ হোসেন, তানভীর ইসলাম, খালেদ, হাসান মাহমুদ, তানজিম হাসান সাকিব ও শরীফুল ইসলাম। এছাড়া পাকিস্তান সিরিজের স্কোয়াডে ডাক পেয়েছেন মেহেদী হাসান মিরাজ। সৌম্য সরকারের বদলি হিসেবে তাকে দলে নেওয়া হয়েছে। বিসিবি অবশ্য পাকিস্তান সফর নিয়ে কাউকে জোর করেনি, যার কারণে pacer Nahid Rana, coach Nathan Kelly ও ফিল্ডিং কোচ জেমস প্যামেন্ট পাকিস্তান সফর থেকে নিজেদের নাম সরিয়ে নেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে জানানো হয়েছে, ভারত পাকিস্তান যুদ্ধ পরিস্থিতিতে পিএসএল থেকে ফিরে আসা নাহিদ এখনও সম্ভবত সেই ট্রমা কাটিয়ে উঠতে পারেননি, সে কারণেই তার এই সিদ্ধান্ত। তবে নাহিদ না গেলেও পাকিস্তান সফরে যাবেন পিএসএল থেকে ফিরে আসা আরেক বাংলাদেশি ক্রিকেটার রিশাদ হোসেন। রানার জায়গায় নতুন করে টি টোয়েন্টি দলে সুযোগ পেয়েছেন মেহেদী হাসান মিরাজ। বর্তমানে পিএসএল খেলতে পাকিস্তানে অবস্থান করছেন তিনি। একই সঙ্গে রিশাদ হোসেনও রয়েছেন সেখানে। এদিকে দলে মুস্তাফিজুর রহমানের যোগ দেওয়ার কথা থাকলেও শেষ মুহূর্তে এসে চোটের কারণে বাদ পড়েন তিনি। পরিবর্তে দলে নেওয়া হয়েছে খালেদকে। প্রসঙ্গত, আগের সূচি অনুযায়ী বাংলাদেশ পাকিস্তান সিরিজে পাঁচ টি টোয়েন্টি হওয়ার কথা ছিল লাহোর ও ফয়সালাবাদে। তবে ভারত পাকিস্তান পাল্টাপাল্টি হামলার মধ্যে সিরিজই অনিশ্চয়তায় পড়ে যায়। এরপর পরিস্থিতি শান্ত হয়ে এলে সরকারের সবুজ সংকেত পেয়ে দেরিতে হলেও সিরিজটি খেলার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। তবে বাংলাদেশের ক্রিকেটাররা অনুরোধ জানান যেন দ্রুত সময়ে সফর শেষ করা যায়। ঈদুল আজহার আগে দেশে ফেরার চিন্তা থেকে শেষ পর্যন্ত সিরিজের ব্যাপ্তি পাঁচ থেকে তিন ম্যাচ নামিয়ে আনা হয়েছে। ভেন্যু তালিকায় বাদ পড়েছে ফয়সালাবাদও। আগামী আটাশ মে থেকে পহেলা জুনের মধ্যে সিরিজের সবকটি ম্যাচই হবে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। দুই দলের বিশ ওভারের এই লড়াই শুরু হবে আটাশ মে প্রথম টি টোয়েন্টি দিয়ে। এরপর তিরিশ মে এবং এক জুন সিরিজের বাকি দুটি ম্যাচ একই ভেন্যুতে অনুষ্ঠিত হবে। সবকটি ম্যাচই শুরু হবে বাংলাদেশ সময় রাত নটায়।